ইয়েমেনে ১,২৫৪টি মাইন অপসারণে সাফল্য পেল সৌদি প্রকল্প মাসাম। হুথিদের পুঁতে রাখা মাইন সরানোর কাজ করছে মাসাম। ইয়েমেনে দীর্ঘদিন ধরে হুথিদের সাথে সরকারের বিরোধ চলে আসছে। এই বিরোধে হুথি বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে ইরান। অপরদিকে ইয়েমেনের বর্তমান সরকারকে বিভিন্নভাবে সাহায্য করে আসছে সৌদি আরব। সম্প্রতি সৌদি আরবের মাসাম প্রকল্পের মাধ্যমে ইয়েমেনে হুথি বিদ্রোহীদের পুঁতে রাখা ১,২৫৪টি মাইন অপসারণ করা হয়। জুন ১ থেকে ৭ তারিখের মধ্যে এই অপসারণ কার্যক্রম পরিচালিত হয় বলে এক প্রতিবেদনে প্রকাশ করেছে সংস্থাটি। সৌদি আরবের মানবিক সহায়তা সংস্থা কেএস রিলিফের তত্ত্বাবধানে প্রকল্পের বিশেষজ্ঞ দলগুলো ১,২৩২টি অবিস্ফোরিত অস্ত্র, ১৮টি অ্যান্টি ট্যাঙ্ক মাইন, ৩টি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং একটি অ্যান্টিপার্সোনাল মাইন ধ্বংস করেছে। বিভিন্ন স্থানে পুঁতে রাখা হুথিদের এসব বিস্ফোরক স্থানীয় শিশু, নারী ও বয়স্কসহ বেসামরিক জনগণের জন্য বিপদের কারণ ছিল। ২০১৮ সালে সৌদি উদ্যোগে ইয়েমেনে মাইন অপসারণের জন্য শুরু করে মাসাম প্রকল্প। শুরু হওয়ার পর থেকে মোট ৪,৪৬,১১২টি মাইন অপসারণ করা হয়েছে বলে জানিয়েছেন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক ওসামা আল গোসাইমি। এই প্রকল্পের আওতায় স্থানীয় মাইন অপসারণ প্রকৌশলীদের প্রশিক্ষণ এবং তাদের আধুনিক সরঞ্জাম সরবরাহ করে সৌদি আরব। এছাড়াও মাইন হামলায় আহত ইয়েমেনিদের সহায়তা প্রদান করে সংস্থাটি। মাসাম প্রকল্পের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ইয়েমেনের সরকার ও হুথিদের সংঘাত শুরু হওয়ার পর থেকে প্রায় ৫০ লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, যার মধ্যে অনেকে মাইন উপস্থিতির কারণে বাস্তুচ্যুত হয়েছে।